শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। বাসনগুলো মাজা আমার শেষ হয়ে গেছে, তবে আজকে আর তোমাদের সাথে বাসন মাজা শেয়ার করা হলো না। রান্নাঘরে এসে বাসনগুলো রেখে দিলাম। তারপরে হচ্ছে আমাদের যেই গ্যাসের চুলাটা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। চাল ঝাড়া চেলাটা কেমন জানি সাদা সাদা হয়ে গেছে একটু, তো তাই ভাবছি একটু জল দিয়ে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। কারণ হচ্ছে চাল তো আমি এটাতে প্রত্যেক দিনই ঝাড়ি, তোমরা দেখোই এটা নোংরা থাকলে কী রকম জানি লাগে, তাই না? আর সাদা সাদা এগুলো ওই যে একটু যদি আটা পড়ে, অনেক সময় আমি আটাও আর কি চালি, তো সেই কারণে আর কি এই জিনিসটা হয়ে থাকে। তবে যে কোনো জিনিসই তোমরা দেখবে যত্ন সহকারে রাখলে কিন্তু অনেক দিনই টিকে আর কি। যে কোনো জিনিস কয়েকদিন পর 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 আর কি পরিষ্কার করো, মাজা ঘষা করো, তাহলে কিন্তু জিনিসটা বেশি দিন টেকে, তাই না? তো সেই কারণে হচ্ছে জিনিসটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপরে ওখানেই দেখো রৌদ্র উঠেছিল, তো সেই কারণে ওখানেই রোদের দিয়ে দিলাম। কলের পাড়ে কতগুলো পাতা পড়ে আছে, তো তাই ভাবছি চান তো এখন করব, তবে চান করার আগে কলের পাড়টা একটু ঝাড় দিয়ে দিই। প্রত্যেক দিন কিন্তু এই কাজটা করি, রান্না বান্না খাওয়া দাওয়া যেরকম প্রত্যেক দিন করতে হয়, আমার কিন্তু এই কাজটাও প্রত্যেক দিনের বন্ধুরা। কারণ হচ্ছে কলের পাড়টা পয় পরিষ্কার রাখা খুবই দরকার, পরিষ্কার না থাকলে কেমন জানি লাগে। আর যেহেতু একটু হলেও ভাত পরে কলে পাড়ে কেমন জানি গন্ধ উঠে যায়, তাই না? তো চান করার আগে প্রত্যেক দিন হচ্ছে আমি কলে পাড়টা ওইদিকে ঝাড় দিয়ে দিই। চান করা হয়ে গেছে আমার, আর এখন হচ্ছে আমি চলে এসেছি রান্নাঘরে গোলা রুটি কয়েকটা বানানোর জন্য।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দুজনকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তোমার পুজো দেব, ঠাকুর ঘরে ঢুকবো, তারপর হচ্ছে রান্নাঘরে যাব রান্না করার জন্য। বাজার করে নিয়ে আসলো প্রীতমের বাবা, কি কি ঢেকিয়ে শাক আনছে, লেবু আনছো কতগুলো, বাপরে। গরমের দিন তো লেবি লেবু আর কি লাগবে, খাইতে লাগবে। প্রীতমটা লেবুর রস খুব ভালো পায়। বেগুনগুলো আজকেই রান্না করতে হবে, দুদিন থাকলেই বেগুন নষ্ট হয়ে যাবে। ভাবছিলাম ডাল রান্না করব, তো ডাল এখন রান্না করব না, কাঁচা সবজিগুলোই রান্না করি। দেখি এগুলো কাটি।
এই যে ঢেঁকি শাকগুলো অনেক সময় না রাস্তার ধারেও কিন্তু পাওয়া যায়, তবে এখন এমন হয়েছে মানে এখন সবারই ঘরে একটু হলেও আর কি তরকারির সমস্যা, টাকা কড়ির সমস্যা থাকেই, যেহেতু এখন বর্ষাকাল সেরকম কাজ থাকে না, তো সেই কারণে হচ্ছে সবার ঘরেই তরকারিপাতি সমস্যা হওয়ার কারণে এখন না এই শাকগুলো রাস্তাঘাটে দেখাই যায় না সত্যি, এখন আর কি কিনতে হয় আমাদেরকে।
রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে, তো সেই কারণে তার আগেই হচ্ছে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এগুলো হচ্ছে রাস্তার ধারে ওইদিকে বাইরে ফেলে দিয়ে আসবো।
রান্না বান্না তো হয়ে গেছে, এখন বাজে হচ্ছে পৌনে তিনটা। আর এখন হচ্ছে আমি প্রীতিকে আনতে যাচ্ছি, আর প্রীতম হচ্ছে চলে এসছে বাড়ি একা একাই, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে ওদের। আর এখন হচ্ছে প্রীতিকে আনতে যাচ্ছি। দুপুরবেলার টাইম তো, এখন ওইদিকে আসছিলাম, আমাকে দেখে তিনটা কুকুর একসঙ্গে দৌড় দিয়ে এসছে। আমি তো আর ভয়ে বুক এখনও কাঁপছে আমার, জানো তো। ওই জন্য প্রীতমকে আমি এদিকে আসতে দিই না, বলি যে রাস্তা দিয়ে যেতে। এদিকে খুব কুকুর জানো তো, এখনও আমার বুকটা কাঁপছে। যাই হোক চলে এসছি, আর রাস্তার মধ্যে মেন রোডের মধ্যে উঠলে একটু হাঁটলেই পরে প্রীতির স্কুল চলে আসবে। আর এখানে হচ্ছে একটু দোকানে যাব। কি যেন খাতা বলে দিয়েছিল, খাতা রাইখে গেছে, খাতা খাতা নিয়ে পরে নিয়ে যাওয়ার খেয়ালই নাই, দোকানে ছেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পরে করে রাস্তা যা মনে পড়লো, পরে বাড়ির যা কইতেছে যে আনিনি খাতা, তা আমাকে এখন নিয়ে যাই। তুই যে বাইর হয়ে আসছিস, ম্যাডাম আসতে দিছে? বাইর হতে দিছে? কি কইছিস ম্যাডাম রে? না কোষ নাই, জিজ্ঞাসা করে নাই কে আসছে নিতে? তাই বাইরে হয়ে পড়ছিস। আমি গিয়ে দেখি ওই স্কুল থেকে বাইরে হয়ে পড়ছি, স্কুলের গেটের থেকে, আধা রাস্তায় ছিল আর কি। অনেক সময় আসতে দেয় না, জিজ্ঞাসা করে কে এসছে নেওয়ার জন্য। তো আজকে নাকি অনেকগুলো বাচ্চার সাথে একসাথে বেরিয়েছিল, তো জিজ্ঞাসা করেনি, একা একা আসার জন্য রেডি হয়েছিল আর কি। ভাগ্যে আমিও চলে গেছি আর কি ঠিক টাইম মতো।
এমনিতে দেখি অনেক প্রীতির মতো বাচ্চা, প্রীতির থেকে একটু ছোট ছোট বাচ্চারাও দেখি একা একা যাওয়া আসা করে জানো। তবে আমার না ভয় করে, রাস্তায় এত গাড়ি ঘোড়া চলে, তার মধ্যে এই যে কুকুরগুলো অত্যাচার, সত্যি কি বলবো আর। এই সেই কারণে আমার হচ্ছে খুব ভয় করে, একা একা আমি যাওয়া আসা ওদেরকে করতে দেই না। তবে অনেক বাচ্চাই দেখি একা একা যাওয়া আসা করে খুব সুন্দর করে। অনেকক্ষণই তো প্রায় হয়ে গেল, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। আর হচ্ছে এখন দেখো ঘর উঠোনগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। কিন্তু আজকে তোমাদের কমেন্টগুলো এখনও পড়া হয়নি, এখন তোমাদের কমেন্টগুলোর আমি রিপ্লাই দেব বন্ধুরা। সালমা জাহান বলেছ, দিদি তোমরা বটি দিয়ে কাটাকাটি করো না কেন? আমি না বটি দিয়ে কাটাকাটি করতে পারি না গো সেরকম করে, মানে পারি, অতটাও ভালো হয় না। তবে এই যে কাটারিগুলো আছে না, কাটারিগুলো দিয়ে আমার খুব তাড়াতাড়ি আর কি কাটা হয়, খুব ভালো করে আমি কাটতে পারি গো, ওই জন্যই আর কি বটি দিয়ে কাটাকাটি করি না। Thank you so much go comment করার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য।
প্রীতমের দিস্তা খাতাগুলো সেলাই করে দিই, নাহলে পৃষ্ঠাগুলো খুলে খুলে যায়। এই দিস্তা খাতার আবার পিন নেই, দিস্তা খাতা মানে একদম ফাঁকা আর কি, পিন নেই, সেই জন্য হচ্ছে সেলাই করে দিচ্ছি।
আর পরের কমেন্টটি হচ্ছে পিঙ্কি মালিক বলেছ, দিদি আমি বর্ধমান থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much go comment করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তো বিকেলবেলা একটু কাজ করার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এইদিকে ঘুম থেকে উঠে দেখি প্রীতমের বাবা পাটশোলাগুলোর যে ওই যে তোমার আগুন ধরে যায় না বেশি তাড়াতাড়ি করে, কি বলে আর কি, যে জাবুড়াগুলো থাকে আর কি পাটশোলার মধ্যে, সেগুলোকে হাত দিয়ে সরাচ্ছিলো। কারণ এই পাটশোলাগুলো এত পাতলা, যদি আগুন দিয়ে পোড়া হয় না তাহলে পাটশোলার মধ্যে আগুন লেগে যায়। তো সেই কারণে হাত দিয়ে আর কি সরানো হচ্ছিলো। তো এটা দেখে আমিও উঠে পড়লাম, আর উঠে এসে দেখো আমিও কিন্তু কাজে লেগে পড়েছি। লোকে বলবে এইদিকে দেখো বর হচ্ছে বাইরে ঘেমে সেমে কাজ করছে, আর বউ দেখো ওইদিকে মহারানীর মতো ঘুমিয়ে আছে। তো এটা একদম বেলজ্জর মতো দেখায় না, তো সেই কারণে হচ্ছে দেরি না করে আমিও তাড়াতাড়ি কাজে লেগে পড়েছি। পাটশোলাগুলো ওইদিকে দেখো বাছা শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে পাটশোলাগুলোকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, কারণ বাইরে আর রাখা যাবে না, মোটামুটি শুকিয়ে গেছে, সেই কারণে বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছি।
তো পাটশোলাগুলোর হচ্ছে তোমার নিচটা করে এখনও কিন্তু একটু কাঁচাই আছে, মানে হালকা হালকা কাঁচা, বেশি না, অল্প হালকা হালকা কাঁচা। তো বাইরে রাখা যাবে না, খুব গরম, কোন সময় বৃষ্টি নামবে কোনো ঠিক নেই। তো সেই কারণে হচ্ছে আমরা বাড়িতে নিয়ে আসলাম। কালকে হচ্ছে হালকা একটু উঠোনেই মেলে দিলে হয়ে যাবে আর কি, মানে হালকা একটু ভিজা আছে তো। ওগুলো কি করবা, আগালগুলো কাইটে দিবা? আগালগুলো না কাটলে আবার বারান্দার জায়গা হয় না। দেখো ওই দিকে দেখো এগুলো পাটশোলা যে রাখা হয়েছে, আগালগুলো কাটা হয়েছে, মানে উপরটা করে সাইডটা করে সাইডটা করে কাইটে দিলে পরে জায়গা হয়, সুন্দরভাবে থাকে আর কি। তোমাদের ভালোবাসায় বন্ধুরা আজকে সেকেন্ড পেমেন্টও পেয়ে গেলাম। আমি অনেকটাই অনেকটাই সত্যি খুব খুশি আমি যে আজকে সেকেন্ড পেমেন্ট পেয়ে গেলাম ইউটিউব থেকে। সবটাই তোমাদের জন্যই হয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, প্রথম পেমেন্টটা যে পেয়েছিলাম তার হাফ পেয়েছি আর কি। প্রথম পেমেন্ট আমি কত পেয়েছি সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তো সেটা আর কি একদম হাফ পেয়েছি আমি। তাতেও আমার কোনো কিছু আর কি মন খারাপ নেই, কোনো আফসোস নেই আর কি। কারণ হচ্ছে যেটা আমি পেয়েছি আমার কাছে মনে হয় ওটাই অনেক আর কি। তোমাদের ভালোবাসা যে এতটুকুনি আমি পেয়েছি ওটাই আমার কাছে অনেক। তো এইভাবে ভালোবাসা দিতে থাকো, এইভাবে সাপোর্ট করতে থাকো।
আমি ভাবিনি কোনোদিনও এত তাড়াতাড়ি সেকেন্ড পেমেন্টও পেয়ে যাব। তো যাই হোক, সবটাই তোমাদের জন্যে হয়েছে। আরও একবার অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে জানাই আমি। এইভাবেই ভালোবাসা দিতেই থাকো আর কি। যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটা এখন দেখছো আমার, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা আগের থেকে পুরনো বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করোনি এখনও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। সন্ধ্যাবাতিটা দেওয়ার পর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু তরকারি বসিয়ে দিয়েছি, মানে ওই যে কি বলে এগুলো, ওই কাঁকরো না ঝিঙ্গার মতো এগুলা, আর হচ্ছে তোমার বেগুন আলু। মানে সকালবেলা যেরকম রান্না করেছিলাম দুপুরবেলা সেরকমই সেম, তবে একটু শুকনো শুকনো এটা হবে আর কি।